আমাদের এখানকার আমাদের দাদা একটা খায়রুল্লাহ বলে নাম, ওই আজ থেকে ছ মাস হলো বাইরে ব্যাঙ্গালোরে কাজে গেছে। কাজে যেয়ে ওখানে স্থানীয় একটা ছেলে ওখানে ওদের ক্যাম্পে যেখানে থাকে সেখানে মোবাইল চুরি করতে ঢুকে ভদ্রলোককে ধরেছে, ধরে নিয়ে যায় ওকে অনেক গ্রামবাসী ওই ওর বউ বাচ্চা নিয়ে এসে এসেছিলো, ওকে ছাড় ছেড়ে দিয়েছে। সব বাদ বাকি লেবাররা কাজে গেছিলো, ওই ছিল রান্না করছিলো। ওখানকার ছেলেপিলেরা এসে, গ্রাম স্থানীয় ছেলেপিলেরা এসে ওই বাঙালি, ও সারা বাঙালি আছে এখানকার মাস্তানি করেছে, মার মারধর করে ওকে মেরে ফেলে দিয়েছে অলরেডি।
কবেকার ঘটনা?
এটা কালকের ঘটনা, মেরে ফেলে দিয়েছে।
তো তার পরিবারে কি সে একা?
বলা চলবে না, হয় না, এটা নিরীহ গরিব, আচ্ছা গরিব হয় না। তো আমরা এটা করবো, গরিব মানুষ খাটতে যায় এইভাবে যদি আক্রান্ত হয় দুটো মেয়ে, এর অবস্থাটা কোথায় যাবে? এটা তো একটু আমরাও বলবো যে প্রশাসনের দিক দিয়ে ব্যাপারটা একটু দেখো যে জিনিসটা গরিব মানুষের খবর বলে বাঙালি ওখানে মেরেছে, তবু বাঙালির কথাটা বলেছে।
আর বলো যে এই
এইভাবে বাঙালির উপরে যেভাবে আক্রান্ত, এইভাবে লোককে যে মারছে, আর বিচারটাও আমরা চাই কি যে সঠিক বিচারটাই, বাঙালি মারছে কেন, বাঙালিরা খাটতে যায় অত্যাচার হচ্ছে, যেটা সঠিক বিচারটা আমরা চাই।
বাঙালির উপরে যে অত্যাচারটা, সে অত্যাচারের জন্য আমাদের বিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম আকরামুল আলী।
পুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েত যে আছে, দিলালপুর যে জায়গা, সেখানে আমরা এসেছি। এখানে আমি বিগত দিনে হরিশ্চন্দ্রপুর গিয়ে বলেছিলাম যে আমাদের বাংলার শ্রমিকদের উপরে অত্যাচার করছে, তাতে অনেকের মনে ক্ষুণ্ণ হয়েছিল, অনেকের গোসা হয়েছিল, জ্বালা হয়েছিল। তো দেখেন আজকে আমরা এখানে এসেছি, আমার একটা শ্রমিক ভাই খায়রুল বলে নাম, ভিন্নার যে কাজে গিয়েছে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই একের পর এক গোটা পশ্চিমবাংলা সহ আমার মালদা জেলার একের পর এক পরিযায়ী শ্রমিক যারা, তাদেরকে মানে একটা ট্র্যাডিশন হয়ে গেছে যে বাংলার এবং পশ্চিমবাংলার যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে পিটিয়ে মেরে ফেলতে হবে।
एक एक मिनट मैम, हम आपको कॉल कर रहे हैं।
আমরা আজকে এখানে এসেছি, এক মর্মান্তিক একটা ঘটনা, তাদের পরিবারের পাশে এসেছি, তাদের সাথে কথা বলছি।
One minute.
তার দুইজন কন্যা আছে, এবার পরিবারটা অসহায়। তো এই ধরনের বিজেপি শাসিত এবং ভিন রাজ্যে, যেখানে হিন্দিভাষী রাজ্য, বাংলা ভাষার লোকজনকে পেলেই সেখানে কাজ করতে যাচ্ছে আমাদের শ্রমিকরা, সেখানে পেলেই তাদেরকে পিটিয়ে মানে অমানবিকভাবে, এটা মেনে নেওয়া যায় না। আমরা এর বিরুদ্ধে লড়াইয়ে নেমেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার, তৃণমূল শ্রমিক সংগঠন। আগামী দিনে এই লড়াই চলবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করব এবং আইনি আমরা ব্যবস্থা নিব। আমরা এর বিচার চাই, সুবিচার চাই যে এই আমাদের একজন শ্রমিক তাকে এইভাবে পিটিয়ে হত্যা করেছে, এর বিচার আমরা চাই আমরা। এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার, শ্রমিক সংগঠন, আমরা আপনাদের সাথে আছি, পরিবারের সঙ্গে আছি।
মোবাইল।
যা যা সুবিধা পাওয়ার দরকার সরকারিভাবে আমরা সব রকম সহযোগিতার মাধ্যমে আপনাদের পরিবারের পাশে থাকব। আপনারা চিন্তা করবেন না, আপনাদের সঙ্গে সবসময় আছি, যখনই ডাকবেন আমি চলে আসবো। আমার বাড়ি মঙ্গলবাড়িতে, বেশি দূরে না, আমি আপনাদের পার্শ্ববর্তী বাসিন্দা।
আমরা চিনি তো।
ঠিক আছে, আমি সবসময় আপনাকে
বসো বসো বসো।
আমি কত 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 আল্লাহ আমার কেনে সে পারে উঠিল বেটা।
বসেন বসেন আপনারা।
আমাদের জেলার মানে আমাদেরই তো লোক, আমাদেরই তো মানুষ। বাইরে বলে আমরা কিছু বলতে পারছি না, অন্য আমরা যেতাম।
ছিল তো গরমের তাপে।